স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, এর প্রত্যেকটার মধ্যে কালার আছে, তাই না?
কাজ করা। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ প্রত্যেকটার ভিতরে ছয় থেকে সাতটা করে কালার পাবে।
ছয়টন ওয়ার্কের এমব্রয়ডারির প্রচুর প্রচুর ডিজাইন আছে, তাই তো?
জি ভাইয়া, সব দেখানো সম্ভব।
একটা ভিডিওতে তো আসলে সব ডিজাইন দেখানো সম্ভব নয়। দুই কুচির বোরকা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলার প্রাইস পড়বে ভাইয়া পাঁচশো টাকা, মাত্র হোলসেল প্রাইস পাঁচশো টাকা।
আর এটার মধ্যে কয়টা কালার দিবেন?
এটার ভিতরে অ্যাভেলেবেল পাঁচ ছটা কালার পেয়ে যাবে।
পাঁচ ছয়টা কালার। এরপরে কি দেখাবেন আমাদেরকে ভাই?
তারপরে ভাইয়া যেটা দেখাবো এটা হলো আপনার শাড়ি কুচি বোরকা বলে, শাড়ি কুচি বোরকা, এটাও প্রচুর চলতেছে কিন্তু এখন, ঠিক আছে।
এটা হচ্ছে শাড়ি কুচি বোরকা। ওকে, আচ্ছা, নিচের অংশটা সম্পূর্ণ শাড়ি কুচি থাকবে।
হ্যাঁ নিচের নিচে শাড়ি কুচি। হ্যাঁ তো আমাদের এছাড়াও ব্ল্যাকের ভিতরে অনেক অনেক ডিজাইন।
ওকে ওকে, এটাকে কি মহুয়া বোরকা বলে?
এটা বলে মহুয়া বোরকা ভাইয়া, প্রত্যেকটা আপনার মহুয়া বোরকা আমার হাতায় কিন্তু আন্টি থাকবে।
আচ্ছা, মহুয়া বোরকা। ওকে, আচ্ছা আচ্ছা, যারা যারা সাধারণত নামাজি, যে সকল আপুরা বোনেরা মায়েরা, তারা এই বোরকাটা খুব পছন্দ করে।
হ্যাঁ নামাজ স্কুল কলেজের মেয়েরাও এটি পরে, হ্যাঁ খুব পছন্দ করে।
বোরকার মধ্যে আরেকটা কালেকশন দেখবো।
হ্যাঁ ভাইয়া, তারপরে যেটা দেখাবো ভাইয়া এটা হলো ব্ল্যাক ময়ূর বোরকা বলে এটাকে, ময়ূর বোরকা বলে।
আচ্ছা, ময়ূরী ময়ূর বোরকা।
হ্যাঁ
আচ্ছা, ময়ূর বোরকা দেখেন, এটাও হচ্ছে আপনার মুরব্বি বোরকা, তাই না?
মুরব্বি বোরকা বলে ভাইয়া। এখন যেটা দেখাচ্ছে এটা হলো মুরব্বি বোরকা। এটার বডি হবে পাকা আটচল্লিশ থেকে পঞ্চাশ, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আটচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বডি হবে।
হ্যাঁ বডি।
তো দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার কেরানীগঞ্জে, আর বাংলাদেশের সব থেকে বৃহত্তম পাইকারি মার্কেটে রয়েছি। এই মার্কেটে কিন্তু শতে শতে বোরকার পাইকারি শপ রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে মূল তৈরিকারকদের কাছ থেকে বোরকা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো আজকে দেখাবো হচ্ছে দু হাজার চব্বিশ সালে আপডেট কালেকশন। আর এই মুহূর্তে রয়েছে এখানকার বৃহত্তম একটি বোরকার পাইকারি শপ ক্লাসিক বোরকায়। তাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য কালেকশন। আমরা এক এক করে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দর্শক, এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন অধিকাংশ কালেকশন তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। তো এদিকে ভাইয়া রয়েছেন, আমরা এক এক করে একটু তাদের কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি।
ভাইদের এখানে এই যে বোরকাগুলো আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন, আর এগুলা কোথা থেকে কালেকশন করেন আপনারা?
জি ভাই আমাদের শুধু পাইকারি। এটা ভাই আমাদের সব নিজস্ব তৈরি করা ফ্যাক্টরি, ফ্যাক্টরি তৈরি করা।
নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আচ্ছা, তো যেহেতু আপনারা নিজেরা তৈরি করে পাইকারি বিক্রি করেন, কেউ যদি পাইকারি নিতে চায় মিনিমাম কত পিস অর্ডার করতে হবে ভাই?
আমাদের সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে, এক এক কালারে তিন পিস করে নিতে হবে,
তো এক এক কালারে তিন পিস করে নিতে হবে।
তিন পিস করে নিতে হবে।
এখানে এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি, মানে আপনাদের কি প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে?
জি ভাই, হ্যাঁ অবশ্যই আমাদের প্রতি সপ্তাহে দুইটা তিনটা করে নতুন নতুন কালেকশন।
আচ্ছা, আর আপনারা ফেব্রিক্স কোথা থেকে কালেকশন করেন?
আমাদের ফেব্রিক্স হলো আপনার দুবাই চেরি, ঠিক আছে, এটা এখানেরই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ফেব্রিক্স কিনে এরপর নিজস্ব কারখানায় তৈরি করেন।
নিজস্ব কারখানায় তৈরি করা হয়।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি, মানে আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে?
সর্বনিম্ন আপনার পাঁচশো টাকার থেকে শুরু, হাজার বারোশো টাকার থেকে শেষ।
আচ্ছা, এক এক করে আমরা একটু দেখতে চাই যে আপনাদের এখানে আসলে কি কি কালেকশন আছে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, অবশ্যই। ফার্স্টে আমি যে হ্যাঁ স্টার এটা বলে অ্যাডজাস্ট কোটি, অ্যাডজাস্ট কোটি।
শুরুতে আজকে আমাদেরকে দেখাবেন হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা, তাই না? ওকে, একদম অ্যাডজাস্ট কোটি।
হ্যাঁ ভাইয়া
আচ্ছা, দেখেন দর্শক, একদম ফুললি অ্যাডজাস্ট কোটি এবং সুন্দর এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
অ্যাডজাস্ট কোটি কাজ করা। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ প্রত্যেকটার ভিতরে ছয় থেকে সাতটা করে কালার পেয়ে যাবে, সাতটা করে কালার।
এর প্রত্যেকটার মধ্যে কালার আছে, তাই না? ছয় থেকে সাতটা কালার আছে। আর এটার প্রাইস কত দিবেন ভাই?
এটার প্রাইস হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ভাই, আমাদের চ্যানেল দেখে আসলে একটু কম রাখবেন না?
অবশ্যই আপনাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই একটু ছাড় দেওয়া যাবে।
আচ্ছা, আর এগুলো প্রাইস পড়বে পাইকারি দাম নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ছয় থেকে সাতটা কালার হবে।
এটার মধ্যে ছয়টা কালার হবে। আচ্ছা, আরো কিছু কালেকশন একটু আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
তো এভাবে আপনার স্টোন ওয়ার্কের এমব্রয়ডারির প্রচুর প্রচুর ডিজাইন আছে, তাই তো?
জি ভাইয়া, সব দেখানো সম্ভব না।
একটা ভিডিওতে তো আসলে সব ডিজাইন দেখানো সম্ভব নয়। আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন ভাই?
এগুলা ভাইয়া বলে দুই কুচি, এগুলা দুই কুচি বোরকা বলে।
আচ্ছা, দুই কুচির বোরকা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে দুই দুই কুচির বোরকা। এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলার প্রাইস পড়বে ভাইয়া পাঁচশো টাকা, মাত্র হোলসেল প্রাইস পাঁচশো টাকা।
আর এটার মধ্যে কয়টা কালার দিবেন?
এটার ভিতরে এভেলেবেল পাঁচ ছটা কালার পেয়ে যাবে, পাঁচ ছটা কালার পেয়ে যাবে।
পাঁচ ছয়টা কালার। নিচে কুচি থাকবে।
নিচে কুচি থাকবে অবশ্যই,
আচ্ছা ওকে, আর এটার মধ্যে পাঁচ ছয়টা কালার থাকবে। এটা প্রাইস কত দিবেন ভাই?
পাঁচ ছটা করে কালার। এটা হোলসেল প্রাইস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা না?
জি, এটা হচ্ছে চেরি ফেব্রিক্স।
এটা কি ফেব্রিক্সের? সেরি ফেব্রিক্স।
হ্যাঁ ভাইয়া।
ওকে, এরপরে কি দেখাবেন আমাদেরকে ভাই?
তারপরে ভাইয়া যেটা দেখাবো এটা হলো আপনার শাড়ি কুচি বোরকা বলে, শাড়ি কুচি বোরকা, এটাও প্রচুর চলতেছে কিন্তু এখন, ঠিক আছে?
এটা হচ্ছে শাড়ি কুচি বোরকা। ওকে, আচ্ছা, নিচের অংশটা সম্পূর্ণ শাড়ি কুচি থাকবে।
হ্যাঁ, নিচের নিচে শাড়ি কুচি, হ্যাঁ, হিজাব সাথে থাকবে, হিজাব নেকাব সাথে, হ্যাঁ অবশ্যই।
ওকে, আচ্ছা, হিজাব থাকবে সাথে। আচ্ছা, এটার মধ্যে কালার দিবেন কয়টা ভাই?
এটার ভিতরে প্রায় পাঁচ ছটা কালার হবে অ্যাভেলেবল।
পাঁচ ছয়টা কালার। প্রাইস কত দিবেন?
হ্যাঁ, এটার প্রাইস দিব মাত্র আটশো বিশ টাকা, বিশ টাকা, আটশো বিশ টাকা হোলসেল প্রাইস।
আটশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি মানে সরাসরি যদি আসে একটু কি ডিসকাউন্ট দেওয়া যাবে?
জি, একটু ছাড় দেওয়া যাবে, যারা আপনার ভিডিও দেখে আসবে একটু ছাড় দেবে।
যারা হচ্ছে বিগ বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট নেবে তাদের জন্য একটু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, একটু ছাড় আছে অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, আর শুধু তো পাইকারি,
শুধু পাইকারি ভাই, আমরা হোলসেল। মহুয়া।
এছাড়াও তো ব্ল্যাকের মধ্যে আপনাদের কালেকশন আছে তাই না?
জি ভাইয়া অবশ্যই, আমাদের এছাড়াও ব্ল্যাকের ভিতরে অনেক অনেক ডিজাইন।
ওকে, এটাকে কি মহুয়া বোরকা বলে?
এটা বলে মহুয়া বোরকা ভাইয়া, প্রত্যেকটা আপনার মহুয়া বোরকা আমার হাতায় কিন্তু আন্টি থাকবে।
আচ্ছা, মহুয়া বোরকা। ওকে, আচ্ছা আচ্ছা, যারা যারা সাধারণত নামাজি যে সকল আপুরা বোনেরা মায়েরা তারা এই বোরকাটা খুব পছন্দ করে।
হ্যাঁ, নামাজ স্কুল কলেজের মেয়েরা হয়তো পরে, হ্যাঁ খুব পছন্দ করে এই বোরকাটা।
ওকে, এটার মধ্যে কালার দিবেন তাই না?
এটার ভাইয়া এটা শুধু চলে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকটাই বেশি চলে, এটা অন্যান্য কালার নেয় না আর কি।
আচ্ছা, ব্ল্যাকটাই বেশি চলে। ওকে, মহুয়া বোরকা। আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস ভাইয়া মাত্র হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, এটা সাতশো পঞ্চাশ টাকা। এখানে কি মানে দুইটা লেয়ার থাকবে তাই না?
হ্যাঁ ভাইয়া, এটা দুইটা লেয়ার, দুইটা পার্ট, আপনি আলাদা করে চাইলে পড়তে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, মানে ক্যাটালগে যেভাবে থাকবে সেম এভাবেই থাকবে।
এই যে আমি সেম ক্যাটালগ হবে, হ্যাঁ সেম এইভাবে হবে,
হাতাটা দেখেন একদম আনকমন হাতা।
আনকমন।
এরপরে আমরা ব্ল্যাক বোরকার মধ্যে আরেকটা কালেকশন দেখব।
হ্যাঁ ভাইয়া, তারপরে যেটা দেখাবো ভাইয়া, এটা হলো ব্ল্যাক ময়ূর বোরকা বলে এটাকে, ময়ূর বোরকা বলে, হ্যাঁ ময়ূর বোরকা বলে।
আচ্ছা, ময়ূরী ময়ূর বোরকা। আচ্ছা, ময়ূর বোরকা দেখেন, মানে ঘের থাকবে, বিশাল ঘের তাই না?
এটার ভিতরে আপনি বিশাল বড় বড় ঘের, এটার ভিতরে আপনার চার পাঁচটা ঘের আছে আমার। এটা হলো মিডিয়াম ঘের, ঠিক আছে, মিডিয়াম ঘের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম ঘের,
এটার প্রাইস দিছি মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা পাইকারি দামে পাঁচশো বিশ টাকা।
এটার কালার হবে ছয় সাতটা, ছয় সাতটা কালার হবে।
ওকে, এটা কালার হবে কয়টা? ছয় সাতটা কালার হবে।
জি,
ওকে, আচ্ছা, এরপর কি দেখবো ভাই? এখন যেটা দেখাচ্ছেন এটাও হচ্ছে আপনার মুরব্বি বোরকা তাই না?
মুরব্বি বোরকা বলে ভাইয়া, এখন যেটা দেখাচ্ছে এটা হলো মুরব্বি বোরকা। এটার বডি হবে পাকা আটচল্লিশ থেকে পঞ্চাশ, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আটচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বডি হবে।
হ্যাঁ বডি হবে। আর এটার সাইজ হবে তিনটা, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
এটা প্রাইস কত দিবেন ভাই?
এটার প্রাইস মাত্র হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটা হোলসেল প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আর আপনাদের তো এভাবে হচ্ছে ব্লিস্টার, একটা ব্লিস্টারে কয় পিস করে থাকে?
একটা ব্লেস্টারে আপনার কমসে কম ছয় পিস আছে,
তো কেউ যদি পাইকারি নিতে চায় মিনিমাম হচ্ছে একটা ডিজাইন থেকে তিনটা তিনটা করে নিতে পারবে।
তিনটা করে নিতে পারবে। হ্যাঁ তিনটা সাইজ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন
আর মিনিমাম যেহেতু পাইকারি নিবে, অনলাইনে নিতে হলে যদি পাঁচ দশ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দিতে পারেন।
নিতে পারবে। হ্যাঁ অবশ্যই,
আর এই যে মার্কেটটি, এটি হচ্ছে আপনাদের এখানকার সব থেকে বড় বৃহৎ বোরকার পাইকারি মার্কেট।
বড় পাইকারি মাল।
শতে শতে পাইকারি শপ রয়েছে কিন্তু এই মার্কেটে। আর এটি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ তাই না ভাই?
জি ভাইয়া অবশ্যই,
আচ্ছা, দক্ষিণ কেরানীগঞ্জের এটি হচ্ছে আপনার কালীগঞ্জ। আর আপনাদের এই মার্কেটটির নাম হচ্ছে
কালীগঞ্জ, কেরানীগঞ্জ।
ইসলাম প্লাজা দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা ক্লাসিক বোরকা।
ইসলাম প্লাজার দ্বিতীয় তলায়। কত নাম্বার দোকান?
এটা হলো দোকান নং হলো C four, C four classic বোরকা, আমাদের সব নিজস্ব।
C four, classic বোরকা। আচ্ছা, আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
ওকে,
এছাড়াও আমাদের বাচ্চা কালেকশন অনেক ছিল, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
আচ্ছা, বাচ্চাদের বোরকা আছে।
হ্যাঁ
ওকে, এটা হচ্ছে কত বছর থেকে কত বছরে?
এটা হলো আপনার আট থেকে দশ বছর, দশ বছর।
আট থেকে দশ বছরের।
হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
প্রাইস কত দিবেন? মাত্র তিনশো ষাট টাকা।
এই একটা আছে, আরেকটা আছে আপনার এই বারো তেরো বছর বছর এটা ময়ূর বোরকা বলে।
আচ্ছা, এটা হচ্ছে আবার বারো তেরো বছরের।
হ্যাঁ বারো তেরো বছর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
ওকে, চারশো বিশ টাকা।
হ্যাঁ তিনটা সাইজ পেয়ে যাবে
আপনাদের এখানে বোরকার স্টার্টিং প্রাইস মাত্র তিনশো তিনশো ষাট টাকা থেকে।
তিনশো ষাট টাকা থেকে শুরু। হ্যাঁ
এটা হচ্ছে বাচ্চাদের বোরকা। এই বোরকার সাথে আর কি থাকে?
বাচ্চাদের একটু ভিতরেই।
আর কিছু থাকে? আচ্ছা আচ্ছা, ওকে। এটা কি দেখাবেন এখন?
হ্যাঁ ভাইয়া, তারপর যেটা দেখাবো এটা বাচ্চাদের আপনার দুই কুচি বোরকা বলে।
এটাও বাচ্চাদের, বাচ্চাদের কুচি বোরকা।
হ্যাঁ আপনার সাথে একটা বেল পেয়ে যাবেন, বেল সাথে থাকবে দুই কুচি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইসও মনে করেন মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এগুলো খুচরা মার্কেটে কত বিক্রি করতে পারে?
এটা খুচরা মার্কেটে অনায়াসে ছয়শো সাতশো টাকা বিক্রি হয়।
ছয়শো সাতশো টাকা।
জি, যেটা দেখাবো এটা হলো আপনার মুরব্বি বোরকা বলে।
আচ্ছা, এটা হচ্ছে বড়দের মুরব্বি বোরকা।
হ্যাঁ বড়দের মুরব্বি বোরকা বলে, এটা অনেক চলতেছে, প্লেন বোরকা।
আচ্ছা, প্লেন বোরকা।
হ্যাঁ ব্ল্যাক, ব্ল্যাক পয়েন্ট।
আচ্ছা, ব্ল্যাক, অনেকে হচ্ছে ব্ল্যাক প্লেন বোরকা চায়, যারা কলেজে পড়ে তারাও কিন্তু এগুলো ইউজ করে।
হ্যাঁ অবশ্যই।
এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস দিছি ভাইয়া মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো চারশো তিরিশ টাকা। ভাই তিরিশ টাকা লিস্ট করে দেওয়া যায় না?
জি ভাইয়া চারশো। আচ্ছা যাক, যারা আপনার ভিডিও দেখে আসবে মাত্র চারশো টাকা, যান হোলসেল প্রাইস মাত্র চারশো।
আচ্ছা, তাদের জন্য চারশো টাকা। ওকে, তো এছাড়াও কিন্তু ভাইদের এখানে অনেক অনেক কালেকশন রয়েছে। দর্শক, আজকে আমরা সংক্ষেপে দেখানোর চেষ্টা করেছি। যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে তাদের নাম্বার ঠিকানা সব দেওয়া রয়েছে। আর এছাড়াও প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
আমাদের নতুন নতুন কালেকশন আসে অবশ্যই, নক করলেই অবশ্যই আমরা দেখাতে পারবো।
ইমো বা হোয়াটসঅ্যাপে কেউ যদি ফোন দেয় আপনারা ভিডিও কলে দেখাতে পারবেন সারা বাংলাদেশে।
জি অবশ্যই, সারা বাংলাদেশ অবশ্যই।
আর আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো তো এই সপ্তাহের কালেকশন, প্রতি সপ্তাহে নতুন নতুন দুই একটা কালেকশন নামতে থাকে।
জি ভাইয়া অবশ্যই, প্রতি সপ্তাহে আমাদের দুই তিনটা কালেকশন নাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.